অনেক সময় নিচ্ছি, কারণ ধৈর্য আর মানতেছে না। আমি বেশি সময় নেব না, দুই মিনিটের সময় নেব। প্রথম হচ্ছে যে আমাদের অফিস অ্যাপ্লিকেশন এবং গ্রাফিক্সের নতুন ব্যাচ আমরা আগামীকাল থেকে শুরু করব। আজকে এটা উদ্বোধন ঘোষণা করলাম। পাশাপাশি আমাদের স্যারের এই উৎসাহের কারণে আজকে পলিটেকনিক্যালের একটা নতুন প্রকল্প আমরা করতে যাচ্ছি, পলিটেকনিক কোচিং সেন্টারে। যেহেতু এখানে অনেকগুলো পলিটেকনিক আছে, আমাদের স্যারের কারণে, স্যার যেহেতু অবসরপ্রাপ্ত,
এবার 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 অ্যাডমিশন টেস্ট হবে।
অ্যাডমিশন টেস্ট হবে এবং খুব কঠিনভাবে হবে। বিশেষ করে যারা এবারে পরীক্ষা দিয়েছেন, কেমন তারা প্রস্তুতি নিতে হবে। আমার এখানে স্যার এখানে এই ফেনী পাইলট এবং অন্যান্য জায়গা থেকে অনেকগুলো পরীক্ষার্থী আছে। বিশেষ করে আমার ছেলেও এবারে পরীক্ষা দিচ্ছে, পাইলটের অনেকগুলো আছে। আমি পাইলটের স্টুডেন্ট একটু হাত তোলার জন্য অনুরোধ করছি। এরা আমার এই আমার ছেলের বন্ধু। মাহি একটু দাঁড়াও স্যার, এটা আমার ছেলে, ওর সাথে ওর মানে আট দশজন আছে এই পলিটেকনিক থেকে, ফেনী পাইলট স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে। আর পাশাপাশি অন্যান্য সাইডও আছে অনেক পরীক্ষার্থী। বসেন, হ্যাঁ, এদের জন্য একটু স্যার এই ঘোষণা শেষে আমি একজনকে অনুরোধ জানাবো, সর্বোচ্চ দুই মিনিট নিব, আমি একটু ওনাদের জন্য একটু অনুরোধ করার জন্য। সামনে কিন্তু ওদের রেজাল্ট দিবে, রেজাল্ট দিবে সম্ভবত সামনের মাসের তেরো তারিখে, অলরেডি ঘোষণা হয়ে গেছে। আর পাশাপাশি আরেকটা জিনিস একটু বলি, আমাদের সিনিয়র কিছু ভাই আসছে, আমার অনেক পুরাতন স্টুডেন্ট, আমাদের ছেলেদের সমতুল্য। আমরা একটা এই বিশেষ করে পলিটেকনিক্যালের সহযোগিতায় আমি আমার শাহাদাত হোসেন লিটন ভাই সহযোগিতা নিব, কারণ শাহাদাত ভাই এখানে খুব জনপ্রিয় লোক। পাশাপাশি শাহাদাত ভাই দুই একজন বন্ধু আসছে, পলিটিক্যাল লোক চলে গেল কিনা জানি না, ওনারা মনে চলে গেছে। তো লিটন ভাইয়ের কাছে সহযোগিতা চাইবো। আর একটা সহযোগিতা চাইবো স্যার, হাসপাতাল মোড়ে আমরা একটা বড় ধরনের এলইডি পৌরসভা থেকে এই আহ্বান জানাচ্ছি, যেটা থানার সাথে আছে। আমরা আমরা চাই যে যেহেতু আমার প্রতিষ্ঠানের দিকে আর আমি এখানেও একটা অবদান রাখি, বিশেষ করে এই হাসপাতাল মোড়ে, এখানে হাসপাতাল মোড়, পলিটেকনিক ইনস্টিটিউট, আইসিএসটি, তারপরে ক্যাডেট কলেজ, মানে এদিক দিয়ে আছে আপনার কম্পিউটার ইনস্টিটিউট, মানে খুবই গুরুত্বপূর্ণ জায়গা। তা আমি বিশেষ করে লিটন ভাইয়ের কাছে সহযোগিতা চাইবো, আপনাদের কাছে সহযোগিতা চাইবো। আমরা পৌরসভা তত্ত্বাবধায়কের কাছে এই দুই একদিনের মধ্যে যাব, বেশি সময় নিব না, দুই একদিনের মধ্যে যাব। আর আরেকটা জিনিস যে আমরা নতুন করে বড় ধরনের ই কমার্স সাইট ফেনীতে নাই, যেগুলো আছে ধরেন হোম প্লাজার সাথে সম্পৃক্ত, স্বপ্ন স্বপ্নের সাথে সম্পৃক্ত, তারপরে এমনি এমনি আছে, কিন্তু শুধু শুধু অ্যাপস ই কমার্স সাইট একটা আমরা খুব সহসায় ধরেন এই আমাদের এই ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা আগাবো, সিনিয়র জুনিয়রদেরকে নিয়ে, আমাদের শুভাকাঙ্ক্ষীদেরকে নিয়ে এই ই কমার্স সাইটটা গঠন করবো আমরা এই মাসখানিকের মধ্যে। আর অ্যাপসের ব্যাপারে স্যার আপনাকে একটু নলেজ না দিলে না, ফেনী শহরেতে কতগুলো ডিপার্টমেন্ট আছে, তার সকল ডিপার্টমেন্টের সর্বোচ্চ তিনটা অ্যাপস আছে, তাও পৌরসভার দুইটা, একটা পৌর, একটা হচ্ছে ইউনিয়নের, ডিসি অফিসের নাই, আমার স্যারের ইনস্টিটিউটে নাই, আমাদের আইসিসিটির নাই, মানে এই তিনজন ছাড়া আর কারোরও নাই। ডিপার্টমেন্ট অন্তত চল্লিশ থেকে বিয়াল্লিশটা আছে যেগুলো খুব স্বয়ংসম্পূর্ণ। ওয়েবসাইট আছে, কোনো অ্যাপস নেই। আপনি যদি প্লে স্টোরে যাই কোনো অ্যাপস খুঁজেন পাবেন না। বলে আপনাদের আছে, আমাদেরও নাই। আমরাও আপনাদের সহযোগিতায় অল্প সময় করবো, যেহেতু আমাদের একজন ডিপ্লোমাধারী টিচার আছে, এই আমরা সহসা করবো। আর সিনিয়রদের উদ্দেশ্যে কথা বলতে চাইবো, সিনিয়ররা অনেকদিন সুখে দুঃখে আমাদের সাথে ছিল স্যার, এই যাত্রাপাড়া থেকে ওনারা প্রশিক্ষণ নিয়ে আসছে। তা এখন ওনাদের যে সহযোগিতা লাগবে, যে সহযোগিতা লাগবে, এই সহযোগিতা URBAN YOUTH SOCIETY কমপেক্ট ইনস্টিটিউট করবে। টাকার বিনিময়টা সামান্য হবে, টাকা একসময় ওনারা দিছে। এখন দেখা গেছে যে আমার অ্যাপস তৈরি বা অন্যান্য গ্রাফিক্সের কোর্স করার জন্য আমার কাছে দশ টাকা লাগবে, সেই জায়গায় সে পাঁচ টাকা দিল, চার টাকা দিল, যেটা না দিলে নয়। আমি এখন শুধু আমার টিচারকে দেখতে যাচ্ছি, যেহেতু আমি অন্যান্য অন্যান্য প্রকল্পগুলো করি। আমি আপনারা জানেন সরকারি অনেকগুলো প্রজেক্টে কাজ করি। তো রিসেন্টলি আমরা এখানে আসার পরে কোনো প্রজেক্ট আসেনি, এই সামনের মাসের লাস্টের দিক দিয়ে আমরা দুই একটা প্রজেক্ট পাবো। কথা বলছি, সবগুলো কিন্তু IT লাইনে। এই কারণে আমার পুরোনা ভাইদেরকে একটু রাখছি। আর পাশাপাশি এদিক দিয়ে আমার দুই ভাই আছে, এক হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর, আর হচ্ছে সিইও। আপনারা IT লাইনে যাহা কিছু কিনবেন, যদি সম্ভব হয় আমি নিজে যাব, আর যদি সম্ভব না হয় আমাকে আপনারা শুধু পরিচয় দিবেন, ওইখানে যাই, ওইখানে ওনারা কাউন্টারে আছে বা ডেস্কে আছে, তারা আছে যে আমি কমপেক্ট ইনস্টিটিউট বা আরবান ইউথ সোসাইটির ছাত্র ছাত্রী বা অমুক, আমার পরিচয়টা দিবেন, তাহলে আপনি মালটাও ভালো পাবেন আর দামটাও একটু কম পাবেন। পরবর্তীতে ওনারা এটা চিন্তা করবে যে ওকে ভালো মালটা দিব, আর কিছু হইলে হয়তো আরমান ভাই ফোন দিব বা আরমান ভাইয়ের লোক এখানে আমি দুই নম্বরে করবো না, টাকাটা সঠিক নিব, বেশি বিজনেস করবো না, কিন্তু আমি জিনিসটা অরিজিনাল দিব। আর ওনাদের ওইখানে সার্ভিসিং এর উনি বলছে মহিপাল প্লাজার একটা দোকানে খালি বসার জন্য ওই যে সার্ভিসিং করার জন্য ষাট হাজার টাকা নেয়, এবং ওই লোক মনে হয় মাসে সিকিউরিটি কথা ভাইয়া বলছিলেন পঁয়ত্রিশ লক্ষ টাকা সিকিউরিটি দিছে এক শাটার। মহিপাল প্লাজা তো সবাই ছিলেন, ওইখানে এমন একটা দোকান আছে আর কি। তো স্যারের কথা অনু স্যারের কথা অনুযায়ী বলতেছি, মানে হাতের কাজের কত ডিমান্ড, কথা বুঝেছেন? তবে ভালো কাজ শিখতে হবে। এখন আমরা যেটা করতে যাচ্ছি, অ্যাপসের বেলায় সারা বাংলাদেশে একই অবস্থা। আমাদের ফেনীতে যদি তিনটা থাকে তাহলে সারা বাংলাদেশে একই অবস্থা না, গড়ে যদি হিসাব করি তাহলে আপনারা কাজে যদি দক্ষ হন, অ্যাপস তৈরি যদি জানেন, তাহলে আপনাদের চাহিদা বাড়বে।
কথা বলছেন, আমার একজন ছোট ভাই ছিল এখানে, ও আসে নাই, ও চায়না থেকে স্যার ওই যে এখন যে স্টার লাইনে যে টিকিট কাটে এতটুকু টোকেন দেখছিলেন নি? কেউ স্টার লাইনে গেছেন রিসেন্টলি? তো টোকেন কতটুকু? এতটুকু। আগে ছিল কিন্তু এত বড় একটা ইয়া দিত চার পাঁচ পাতালা। আমরা আজ থেকে পাঁচ সাত বছর আগে গেছি, মানে ও চার পাঁচটা ডিভাইস নিয়ে এসছে, তার সাথে ইয়া আছে, মানে ডিভাইসের সাথে ওই যে প্রিন্টার আছে, কথা বলছেন নি? কিন্তু ওরা আমার পাত্তাই দিল না। আমি আমি নিজে গিয়ে গেছি। তো এখন এখন তারা মানে প্রত্যেকটা অফিসে এটা চলে। তাহলে পাঁচ বছর আগে ওই ছোট ভাইটা এক্সপার্ট, ও কিন্তু আমাদের মুন্সিরহাটের, কিন্তু স্যার ওই সময় আফসোস হয়েছে, মানে মূল্যায়ন নাই। ও কম্পিউটার লাইনে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করছে, এখন হয়তো বা এই ভালো ভালো জবের জন্য ইয়া করবে, সে একজন ভালো ফ্রিল্যান্সার, কিন্তু আমি ওই মূল্যায়ন পাই নাই। কিন্তু ওই পাঁচ বছর আগের জিনিস এখন দেখেন ওটা খাচ্ছে। তো এখন এটা বলা অর্থ হচ্ছে যে আজকে আপনি যদি অ্যাপসের প্রতি একটু দক্ষতা অর্জন করেন, দক্ষতা অর্জন করতে যায় আবার।